Good morning everyone, welcome back to my channel. তো আরও একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন অনেকটা সকাল হয়ে গেছে, প্রায় আটটা সাড়ে আটটা মতন বাজছে। তো পুচকু এখানে ঘুমিয়েছিল, সেই জন্য আমি পুচকুর মশারিটা দিয়ে দিয়েছিলাম, আমাদের বড় মশারিটা আমি তুলে দিয়েছিলাম। তো একটুখানি দেখে নিলাম যে ও কোনো টয়লেট করেছে কিনা, কারণ ওর ডাইপারটা আমি খুলে দিয়েছিলাম। রাত্রেবেলা দুটো ডাইপার পরানো হয়, একটা পরিয়ে শোয়াই আর একটা মাঝরাতে যখন ও খেতে ওঠে, দুবার খেতে ওঠে, তো একবারে যখন ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইম যেরকম হোক আমি ওকে চেঞ্জ করে দিই। তো আর সকালে যখন ওঠে তখন খুলে দিই। তো সেজন্য ডাইপারটা খুলে আমি নর্মালভাবেই রেখেছিলাম, তাই জন্য দেখে নিলাম যে টয়লেট করেছে কিনা। আর এখন যাচ্ছি আমি চায়ের কাপটা ধুয়ে নিতে, রেখে দিতে আর কি। চা খেয়েছিলাম। তো দেখো এখানে ভাই ও চা খাচ্ছে, মাসি একটু উপরে কাজে ব্যস্ত, সেজন্য ভাই নিজে নিজেই চা নিচ্ছে, আর আমি যেহেতু ওর কাছে ছিলাম সেহেতু আমি দিতে পারিনি। আর সকালবেলায় এখন দেখো এদিকের ওয়েদারটা কিন্তু আজকে খুবই মেঘলা আছে, আর বৃষ্টিও হয়েছে সারা রাত ধরেই, মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে, সকাল থেকেও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির জন্য না ছেলেটাকে নিয়ে যে একটু বাইরে ওই উঠোনটায় ঘুরবো সেটা হচ্ছে না, কারণ বলে যে অন্নপ্রাশনের আগে বৃষ্টির জল বাচ্চার গায়ে লাগতে নেই, মুখে পড়তে নেই, নানা রকম কথা আছে তো। তো সেজন্য আর ওকে নিয়ে বেরোতেও পারছি না, ওই ঘরটার মধ্যেই থাকা। আর ও এমনিতেই একটু বাইরে ঘুরতে ভালোবাসে, সেই জন্য আর কি। তো যাই হোক ওইভাবেই থাকতে হচ্ছে। আর এখানে দেখো আমি এখন ওর যে ফিডিং বোতলটা আছে সেটা একটুখানি ধুয়ে নেবো, আর ওই ব্রাশটা দেখলে ওইটা দিয়ে আমি ভালো করে ধুয়ে নিই। আর সকালে একবার স্টেরিলাইজ করা হয়েছে, কিন্তু যতবারই ওকে খাওয়ানো হয় ততবারই ওকে ভালো করে মানে এইভাবেই ধুয়ে নেওয়া হয় গরম জলে। আর এটা হচ্ছে পুচকুর গরম জল, তো কিছুটা জল ছিল সেজন্য আমি ভাবলাম এখনই জলটা ফোটাবো না, আগে যে জলটুকু আছে সেটা আগে একটুখানি গরম করে যে আরেকবার একবার একবার খাবে সেই সময়টা দিয়ে দিই, তারপরে আবার জল ফোটানো হবে। কারণ ধরো জলের খুব মানে জল আনতে খুব কষ্ট, তাই না? শুধু শুধু জলগুলো ফেলা, নষ্ট হয়ে যাওয়া ঘরেরই তো ব্যাপার, সেই জন্য আমি জলটা খুব একটা ফেলি না, যেটুকু জল ওর বেঁচে যায় খুব তলানিটা ফেলে দিই, বাকিটুকু আমি ইউজ করে নিই। তো এখানে দেখো এখন বোতলটা ভালো করে এই ব্রাশটা দিয়ে ঘষে ঘষে নিচ্ছে, আর মাঝে মধ্যে দেখছি আমি যে জলটা গরম হলো কি না, মানে নর্মাল টেম্পারেচার আছে কি না। খুব বেশি গরম তো বাচ্চাকে দেওয়া যায় না, আবার খুব ঠান্ডাও দেওয়া যায় না। তো মোটামুটি একটা আন্দাজ করে আমি বন্ধ করে দিলাম। আর এখন দেখো একটু বেলা হয়ে গেছে, মাও চলে এসছে স্কুল থেকে। তো মা এখানে পুচকুকে খাওয়াচ্ছে, মানে আমি শুরু করেছিলাম খাওয়াতে, তো আমি তো বোতলে খাওয়াতে পারি না, মানে ঝিনুকে আর কি। তো কিছুটা আমি খাওয়ালাম, তারপরে আর ওই বোতলটাতে টানছিল না, তো মা বললো দিয়ে আমি ঝিনুকে করে খাইয়ে দিচ্ছি। তো মা ওখানে খাওয়ানোর পরে পুচকু ঘুমিয়ে গেছিলো, দিদা ওর কাছে বসে আছে। তো এখানে আমরা এখন সকালে জলখাবার খেয়ে নিচ্ছি। আর দেখলে তো আজকে জলখাবারে কী ছিল। আর অনেক দিন পরে এইভাবে সবাই মিলে বসে খাচ্ছি, সামনে মাও মাও ছিল আর মাসিও বসবে আর কি, দেখলে ওইদিকে গেল। তো আগে তো যখনই বাপের বাড়ি আসতাম বিয়ের পরে তখনই এভাবে সবাই মিলে বসে বসে খেতাম। তো এখন তো বহুদিন যাবৎ এগুলো উঠে গেছে, কারণ বাচ্চা নিয়ে কাজ। তো এখন এমনই হয়ে গেছে যে আগে মানে একজন খায়, বাচ্চাকে ধরে, তারপরে আরেকজন খেতে বসে।
তো দেখো ওকে আমি ওর বিছানায় শোয়াচ্ছি, ও নিজের বিছানায় শোবে না, ও এখানে শোবে। দেখো এখানে কি সুন্দর শুয়ে আছে, কোনো কান্নাকাটি নেই, কিচ্ছু নেই, সুন্দর শুয়ে আছে। একটা খালি ঢাকা দিয়ে দিয়েছি বাস, ওর বিছানায় শোবে না। ওর বিছানাটা আমি একটু গদি গদি করেছি, আর একটু ভালো করেছি, কিন্তু ওর সেসবে নেই। দেখো দেখো, ওর এই বিছানাটা তুলে দেবো আমি। শুয়ে আছে, হাসছে হাসছে আবার। এটা তুলে দেবো, দেখবো এরমভাবে হয় কিনা, নর্মাল ওই ওয়ে ক্লথটা পেতে। না না রয়েছে। হ্যাঁ, ওটা ওই যে পার্সেলটা জন্মাষ্টমীর। আজকে ওর জন্য একটা সুন্দর পার্সেল এসছে, এই যে ওর সাজ পোশাক তোমাদের সাথে শেয়ার করবো কী কী জিনিস এসেছে। আর এই যে ওর ওষুধ নিয়ে আমি বসে আছি, ভিটামিন খাওয়াবো আর এই গ্রাইপ ওয়াটারটা একটু খাওয়াবো, এটা তো আমি খাওয়াই রোজই, এক একদিন হয়তো মাঝখানে গ্যাপ দিই, তবে চেষ্টা করি রোজই খাওয়ানোর। আর ভিটামিন ডি যেটা বাচ্চাদের এক বছর অবধি খাওয়াতে হয়, এটা আছে। দেখো মানে রিল্যাক্স বিন্দাস। আর এই ছোটো ছোটো কাপড়ের টুকরো, ওর এই একটা জামা, এগুলো তোমার আধা শুকনো হয়েছিল, আজকে তো রোদটা সেরকম দেয়নি, সেজন্য আধা শুকনো হয়েছিল বলে এখানে এই ফ্যানের নিচে মিলে দেওয়া হলো। আর আমি আজকে একটু মাথায় শ্যাম্পু দেবো, সেজন্য সকালবেলায় তেল দিলাম মাথাটায়। এবার উঠছে, এবার দেখি কী করে। হ্যাঁ, তোকে ওষুধ টষুধগুলো খাইয়ে তারপর আমি যাবো স্নান করে নেবো। কী হয়েছে আবার কাঁদছো কেন? চলো ওষুধ খাওয়াবো তোমাকে।
তো আমার স্নান টান সমস্ত কমপ্লিট। আর দেখো পুচকু আমার কোলে আছে, ও খাওয়া খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, খালি ওকে ঘুম পাড়াতে হবে, সেই জন্য আমি কোলে নিয়ে বসে আছি। আর আজকে মাথাটা দেখলে একটু শ্যাম্পু দিয়েছিলাম, মানে সকালবেলা তেল দিয়েছিলাম, তার জন্য শ্যাম্পুও দিয়েছিলাম। আর এখন হচ্ছে গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন প্রায় সন্ধ্যে সাতটা। তো আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। আর চুলটা ভালো করে একটুখানি ছাড়িয়ে আঁচড়িয়ে নিচ্ছি, কারণ বললাম না যে আজকে শ্যাম্পু করেছিলাম, তো শ্যাম্পু করার পর না চুলটা আমি সাথে সাথে আঁচড়াই না, মানে সবাই হয়তো তাই করো, মানে শুধু শ্যাম্পু বলে না, মাথায় জল দিলেও আমি চুলটার সাথে সাথে আঁচড়াই না, তাহলে চুল খুব ফেটে মানে নষ্ট হয়, পড়ে যায়। তো সেই জন্য পরে আর কি সন্ধ্যাবেলার দিকে চুলটা ভালো করে আঁচড়াচ্ছি। আর আজকে অনেক দিন পরে একটুখানি ম্যাগি খেতে ইচ্ছে করলো। প্রেগনেন্সির সময় তো এইসব খাবার থেকে দূরে ছিলাম, কখনোই ম্যাগি ট্যাগি খেতাম না, মানে খেতাম মাঝে মধ্যে, হয়তো মাসে একবার কি দুবার খেতাম। ডাক্তার বারণ করেছিল খেতে, মানে খুব বেশি খেতে বারণ করেছিল, আমাকে খেতে বলেছিল বাট খুব বেশি খেতে মানা করেছিল। তো সেই জন্য আর কি। আর দেখো পুচকু এখানে উঠে আছে আর এদিকে টুকটুক করে তাকিয়ে আছে, মানে ঘুম ঘুম ভাব, কিন্তু ঘুমোচ্ছে না। কিছুক্ষণ ঘুমালো তো উঠে গেল। তো সেই জন্য আমি ভাই এখানে বসে বসেই দুজন মিলে গল্প করছি, খাচ্ছিও আর পুচকুকেও দেখছি। এই যে ওকে একটুখানি দেখছি যে ও কী করছে, উঠে গেল কি না আবার।
হ্যালো, তো আবার অনেকক্ষণ পরে চলে এসেছি তোমাদের সামনে। আজকে যে ভিডিওর আমার টাইটেল আর থাম্বনেল আছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো সেটা নিয়ে একটুখানি তোমাদের সাথে মানে দেখাবো যে জিনিসগুলো এসেছে। আর সন্ধ্যে থেকে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ পুচকুকে নিয়েছিলাম, ও খেলো, তারপর ওকে একটু ভোলাচ্ছিলাম, ঘোরাচ্ছিলাম। তো এসব করতে করতে অনেকটা রাত হয়ে গেল, এখন সাড়ে নটা বাজে। তো এখন আমি এসেছি আমার ভিডিওটা নিয়ে, মানে জিনিসগুলো তোমাদের দেখাবো আর তার সাথে ভিডিওটা এন্ডও করবো। তো চলো ফটাফট দেখিয়ে নিই, হ্যাঁ, কারণ ওদিকে ছেলেকে মাসির কাছে দিয়ে এসেছি, যদিও ঘুমায়নি, তো আবার কখন কি ওর মর্জি হয় বলা যায় না। তো অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম আমি। আমি সাধারণত না অ্যামাজন থেকে কোনো জিনিস অর্ডার করি না, আমার ঠিক কি বলবো মানে পোষায় না জিনিসটা অ্যাকচুয়ালি। কিন্তু এটা আমার উপায় ছিল না, কারণ কি বলতো ফ্লিপকার্টে অনেক দিন পরে আসতো, মানে জন্মাষ্টমীর পরে আসছে, তো তখন নিয়ে আমার কী লাভ, তাই না? আমি যদি সেই দিনের ইউজ না করতে পারি, সেজন্যই আমাকে অ্যামাজনে দিতে হলো। তো ঠিক মতন আমার অতটা ভালো লাগেনি। দেখ দেখাচ্ছি তোমাদের, দেখো দেখো তারপরে তোমরা বলবে। তো এটা হচ্ছে জামাটা, এগুলো ঠিক আছে, এগুলোতে কোনো অসুবিধা নেই। এই যে এটা হচ্ছে জামাটা, ভেতরে বাঁধা আছে আর সাইডেও এরকম বাঁধা আছে। কোথায় গেল? এই যে সাইডে আরেকটা দড়ি আছে এদিকে, এই যে এই যে সাইড না, এরকম এরকম টাইপের এরকম জিনিসটা হবে। তো দেখো হলুদ রঙের এইখানে গোপালের ছবি দেওয়া, এই একটা জামা এসছে। আর এই যে ধুতি, এই যে ধুতি, এটা গার্ডার সিস্টেম, অসুবিধা নেই, গার্ডারটা হালকা আছে। এটা খুব সুন্দর, এটা খুবই ভালো এসেছে, আর ওর মাপেই আমি দিয়েছিলাম। আর এইটা হচ্ছে মুকুট, এই যে এটা মুকুট, এইটা হচ্ছে কোমরে বাঁধার। তো এইটার সাথে কোনো রকম দড়ি, মানে কোনো রকম বেল্ট দড়ি দেয়নি অ্যাকচুয়ালি, মানে এটা তো বেল্ট বেল্টেরই, কিন্তু এটার সাথে কোনো দড়ি দেয়নি। তো এটা বাঁধবো কোথায়, এক নম্বর। আচ্ছা, এইটা হচ্ছে হাতের বাজু, মানে এরকম করে বাঁধার জন্য এই একটা আছে আর এই একটা আছে, দুটো। তো এইটা দেখো, এইখানটা দেখো, এই জায়গাটা লক্ষ্য করো, দেখো এইখানটাতে ওই হলুদ রঙের যে জরি মতন কাপড়টা সেটা নেই, দেখো এই একটা মিস্টেক। হুম, এটা হচ্ছে গলার হার, এটা ভালো এসেছে, এটা খুবই সুন্দর এসেছে। হ্যাঁ, এই যে অনেকটা বড়, তো ওর তো এত বড়তে হবে না, ওকে এরকম মানে দুবার দু ফ্যাত্তা করে যেটাকে বলে, এই যে এরকমভাবে ওকে পরাতে হবে। এই যে এই কালারটা, এটা খুব ভালো এসেছে। আর এইটা হচ্ছে বাঁশি। তো বাঁশিটা দেখো পুরোটা কিন্তু র্যাপ করা নেই। আমি যেটা আমাকে মানে দেখিয়েছিল ছবিতে, যেটা দেখে আমি অর্ডার দিয়েছিলাম, সেটাতে অল্প কিছুটা, মানে এই পোর্শনটাতে ছিল না, এই যে এই পোর্শনটাতে কোনো র্যাপ ছিল না, বাকি কিন্তু পুরোটাই র্যাপ ছিল, বাকি কিন্তু পুরোটাই র্যাপ ছিল।
হ্যাঁ, এই পোর্শনটাতে ছিল না। আমি তোমাদের সাইডে আমি ছবিটা দিয়ে দেবো স্ক্রিনে, দেখতে পাবে। এই সাইডটাতে ছিল না, বাকি কিন্তু পুরোটাই র্যাপ ছিল। কিন্তু জানি না কেন এটা দেখো এতটা বাদ, কীরকম দেখতে লাগছে। তাহলে এগুলোকে আমাকে আবার ঠিক করতে হবে, আমাকে আবার জড়ি কিনে এনে এই জায়গাটা র্যাপ করতে হবে। তারপরে এই জিনিসগুলো একটু হালকা আছে, এই যে এই যে এই দেখো এই দেখো এই দেখো ছেড়েই গেল অলরেডি। হ্যাঁ, এটাকে আবার আমাকে ওই ফেভিকুইক দিয়ে চিটাতে হবে। তারপরে এই এইটা তো আর আমি কিছু করতে পারবো না, এই যে। তারপরে পালক ছিল ছবির মধ্যে, পালক আসেনি, মানে এটাকেই হয়তো পালক বলছে নাকি জানি না, তো পালক আমাকে আবার কিনতে হবে। তো এই সমস্ত কিছু কিছু ডিফেক্ট রয়েছে জিনিসটাতে, আমি বলবো। তো এখন কিছু করার নেই, আমি যদি এগুলো আবার ফেরত দিই না তাহলে আমার আবার দেরি হবে আসতে, কারণ দুদিন পরেই জন্মাষ্টমী, আজকে অলরেডি শুক্রবার হয়ে গেছে। তো আমি আমার এখন ফেরত দেওয়ারও কোনো আর উপায় নেই, তো আমাকে এগুলোই ইউজ করতে হবে এরকমভাবে মানে ম্যানেজ করে। জামাগুলো নিয়ে আমার কোনো প্রবলেম নেই, জামা খুবই সুন্দর এসেছে। আমি জামাগুলো খালি কালকে একবার জলে ধুয়ে কেচে আয়রন করে দেবো, কারণ মানে বাইরের জামা চট করে এখন তো ওকে কাচা ছাড়া কোনো কিছু পরাই না, যাই পরাই না কেন সবই কেচে কুচে পরাই, নতুন জামা সেরকমভাবে পরা হয় না, যদি পরা হয় কেচে তারপরে ডেটল জলে ওয়াশ করে তারপরে পরাই। তো এগুলোও তাই করবো আমি, কিন্তু এগুলোতে একটু সমস্যা হয়ে গেল। তো দেখা যাক এগুলোকে কতটা ম্যানেজ করতে পারি। হ্যাঁ, তো জিনিসটার দাম চারশো এরকম সামথিং নিয়েছে, আমার এখন প্রপার মনে পড়ছে না, দেখতে হবে আমাকে, কিন্তু ঠিক মনের মতন হলো না। হুম, তো ফ্লিপকার্টে জানি না কেমন আসতো। এখন অ্যামাজন থেকে আমি চট করে কিছু জিনিস অর্ডার করি না, আমার ঠিক বললাম যে আমার ঠিক ইয়ে করে না, আমি প্রথম থেকে ফ্লিপকার্টেই অর্ডার করি, আর ছেলের জন্য যা জিনিস অর্ডার করি সব ফার্স্ট ফার্স্ট ক্রাই থেকে। তো এখন কিছু উপায় নেই, আমাকে এইটুকু করতে হবে নিজেকে। তো চলো এগুলোই তোমাদের সাথে আমার শেয়ার করার ছিল। তোমরা যদি চাও তাহলে কিনতে পারো, অসুবিধা নেই। আমার খারাপ মানে দু একটা ডিফেক্ট এসছে বলে যে সবার আসবে তার কোনো মানে নেই। তাও আমি ছবিটা দিয়ে দেবো স্ক্রিনে, তোমরা দেখে নেবে। বিশেষ করে আমার এই বাঁশিটার জন্য একটু বেশি ইয়ে লাগছে, মানে এতটা খালি এসেছে না, সেটাই লাগছে। যাই হোক, এটাকে ম্যানেজ করতে হবে, কিছু নেই করার নেই এখন। তো চলো জিনিসগুলো কেমন হয়েছে বলো। আর আজকে রাতের ডিনার হচ্ছে আমাদের সয়াবিনের তরকারি, রুটি, তো সেটা শেয়ার করছি না। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আজকের মতন টাটা।